আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে অনুষ্ঠিত হল আলিম উচ্চতর গণিত দ্বিতীয় পত্র পরীক্ষা। উক্ত পরীক্ষায় আসা পঁচিশটি এমসিকিউ প্রশ্নের নির্ভুল সমাধান আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা তোমাদের মাঝে তুলে ধরব ইনশাআল্লাহ। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ নির্দিষ্ট অংশ থেকে খুব সহজেই পঁচিশটি এমসিকিউ প্রশ্নের সমাধান দেখে নিতে পারবে। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে তোমরা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে যে কোনো প্রশ্ন সমাধান সম্পর্কিত ভিডিও পাবলিশ করার সাথে সাথে তুমি পেয়ে যাও এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি সংগ্রহ করে নিতে পারো। তো চলো শুরু করা যাক। মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে আজ উচ্চতর গণিত দ্বিতীয় পত্র পরীক্ষার যে প্রশ্ন সমাধান আমরা তুলে ধরব তা খ সেটের, তাই ভিডিওটি তোমরা খুব গুরুত্ব সহকারে দেখো। এক নম্বর প্রশ্নের উত্তর গ, দুইয়ের ঘ, তিনের গ, চারের খ, পাঁচের ঘ, এরপর ছয়ের গ, সাতের গ, আটের খ, নয়ের ঘ, দশের খ। এরপর রয়েছে এগারো, এগারোর খ, বারোর ঘ, তেরোর খ, চোদ্দোর ঘ, পনেরোর ক, ষোলোর ক, সতেরোর খ, আঠারোর ক। এরপর রয়েছে উনিশের ঘ, বিশের খ, একুশের ক, বাইশের ঘ, তেইশের ক, চব্বিশের গ এবং সর্বশেষ পঁচিশ নম্বরের উত্তর গ। এর মাধ্যমে আমরা তোমাদের মাঝে পঁচিশটি এমসিকিউ প্রশ্নের সঠিক সমাধান তুলে ধরলাম। তোমরা চাইলেই এই ভিডিওটি পজ করে খুব সহজেই স্ক্রিনশটের মাধ্যমে পূর্ণাঙ্গ সমাধানগুলো দেখে নিতে পারো। এই হলো প্রথম পেজ, এই হলো দ্বিতীয় পেজ। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবে, একটি কমেন্ট এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার মাধ্যমে অপর পরীক্ষার্থীর নিকট এই প্রশ্ন সমাধানটি পৌঁছে দেবে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী পরীক্ষার প্রশ্ন সমাধানমূলক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।